ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। গৌসে আজম ইমাম তকা वन्नो का जलवाई शान कुदरत पेला हम मुस्तफ़ा। लाम शम्अ बज में मौला अली मुश्किल कुशा बाबो इल्मे, मौला अली मुश्किल कुशा बाबो इल्मे, उनकी शानो करामत पेला लाम मुस्तफ़ा। लाम शम्अ बज में है दा हमारे माँ बाप पीर उस्ताद और भाइयों बहिन अहले औलाद आशीरत पेला हो सलाम मुस्तफ़ा रहमत पे लाम शम्अ बजिम है दायत पे या पाक पंजातन लाखों सलाम, या पाक पंजातन लाखों सलाम, या पाक पंजातन लाखों सलाम, या पाक पंजातन या हसन शाह हुसैन लाखों সালাম, ইয়া হাসান শাহ হুসैन লাখোঁ সালাম। কারবালার কোরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। বালাগাল উলা বিকামালিহি খাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু ইয়া কামুবা সাল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জাইলা রাহমাতুল লিল আলামিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জবান খুলে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার সারা বাংলাদেশে যত ওয়াজ মাহফিল হয়, ভক্তবৃন্দ আশেকান থাকে, আমি তাদেরকে কয়েকটা নসিহত আমি করে দিই। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। মা বোন যারা আছেন আপনারা শুনবেন। দুই নাম্বার, কখনো হারাম খাবেন না। তিন নাম্বার, মা বোনরা বেপর্দা হবেন না, আপনারা কখনো বেগান নারীদের দিকে তাকাবেন না। চার নাম্বার, বেশি বেশি করে আল্লাহর জিকির এবং নবীদের উপর দুরূদ শরীফ আদায় করবেন। আল্লাহ তাআলা এই কাজগুলোর উপর আমাদেরকে সমীচীন থাকার তৌফিক দান করুন, পড়েন আমিন। আজকের মাহফিলের আমি তো ভূমিকা করি নাই, ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছি। সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জালাল উদ্দিন মেম্বার সাহেব, সহসভাপতি জনাব জুম্মান মিয়া সাহেব, আলকাস মিয়া সাহেব, আব্দুল আহাদ মিয়া সাহেব, মোহাম্মদ মুর্শিদ মিয়া সাহেব, বিশেষ করে উদ্বোধক আপনাদের কালিকা প্রসাদ গাউসিয়া দরবার শরীফের জনাব হাজী মোহাম্মদ আলী শিশু ফকির সাহেব, আমন্ত্রিত মেহমান আমজাদ হোসেন রহমতুল্লাহ সাহেব, জনাব আব্দুল সালাম মিয়া সাহেব সহ তকরির করেছেন আপনাদের পরিচিত হাফেজ আমির হোসেন রায়পুরি সাহেব, হযরত মাওলানা আব্দুল হেলিম সুন্নিয়াল কাদরি সাহেব, হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সুন্নিয়াল কাদরি সাহেব, পরিচালনা করছেন গোলাম হোসেন মাস্টার সাহেব সহ আপনারা যারা এখানে আছেন, মা বোন আছেন, বিশেষ করে পর্দার অন্তরালে অনেক মা বোন আছেন, দেশ বিদেশ থেকে অনেকে দেখছেন, যারা যারা দোয়া চায় আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন। সর্বশেষ আপনাদের কাছে একটা আবদার, আজকে ছয় মাস আমার মা অসুস্থ, আমার আম্মা জানের একটা অপারেশন হয়েছে পিএলআইডি, এখনও পরিপূর্ণ হাঁটতে পারে না। আমাদের খুব কষ্ট হচ্ছে চলতে, কারণ আমাদের মনে করেন যে একটা মানুষের মাজা ভাঙ্গা যাওয়ার পর এ মানুষ যেমন সোজা হইয়া দাঁড়াইতে পারে না, আমাদের আম্মা হচ্ছে আমাদের মাজা, এমন অসুস্থ। দোয়া করবেন আল্লাহ যেন আমার আম্মাকে অতি তাড়াতাড়ি হাঁটার ব্যবস্থা করে দেয়। আমার একটা ভক্ত নরসিংদী বাড়ি, উনি আমার আম্মার খেদমত করে, বরুড়ার হোমনার অনেকে যায় আমার আম্মার খেদমত করে। আপনি একটু কষ্ট করে আমার আম্মার জন্য বেশি করে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম। হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া দুখিলনাল জান্নাতা দারাকা দারুস সালাম। তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মাবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত ভৈরব থানাধীন কালিকা প্রসাদ পশ্চিম পাড়া যুবকদের উদ্যোগে সকল কবরবাসীদের মাগফিরাত কামনায় চতুর্থ বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজাইয়া ওলামায়ে কেরাম আল্লাহ বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আল্লাহ জীবনের গুনাহ মাপ পাওয়ার আশায় তোমার শাকিন শাকি পাক দরবারে দুইটা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ ও দয়াল আল্লাহ, আজকের মুনাজাতে আমরা যারা হাত বাড়াইছি, অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ, এমন আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। ও দয়াল ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইয়া গেছে। আল্লাহ যাদের এমন মা কবরের বাসিন্দা, আমার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে অনেকে হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, তাদের আম্মা আব্বা প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ তারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আব্বা আম্মা চইলা গেছে আমরা রে ফালাইয়া, এখন বুঝি শুইয়া রইছে কবরে যাইয়া। কত আদর করছো মাগো, মা দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া রইছ কবরে যাইয়া। আল্লাহ যারার মা বাবা কবরে, আম্মা আব্বার কবর না জাতের ফয়সালা করো, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ আমার সহ অনেকেরই মা বাবা অসুস্থ, তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। রাব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে। আল্লাহ যারা যারা হাত বাড়াইছে, এখানের মধ্যে অনেকে আছে ব্যবসা করে বরকত দান করো, চাকরি করে বরকত দান করো, পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে। আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার আড়ালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ ভৈরবের আগানগরের শ্রীনগরে আমার একজন বড় ভাই মোহাম্মদ শফিকুল ইসলাম তার মা বাবা এবং সন্তানের জন্য দোয়া চায়। আল্লাহ শফিকের মা বাবারে মাফ করে দাও, তার সন্তানগুলারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আজকের জান্নাতের বাগান মাহফিলে অনেক প্রবাসীদের জন্য দোয়া চাওয়া হয়, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের ব্যবসা বাণিজ্য বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ বিশেষ করে এই জান্নাতের বাগান মাহফিলটা ছোট ছোট বাচ্চারা শুরু করেছে, আল্লাহ এখন যুবকরা অ্যাডজাস্ট হয়েছে, আল্লাহ যেন মুরব্বীরা সবাই মিলেমিশে এই কালিকা প্রসাদ পশ্চিম পাড়ার মাহফিলটা সুন্দর করে প্রতি বছর আদায় করতে পারে সে তৌফিক দান করে দাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ো। আল্লাহ মরণের আগে যদি নবী যে না দেখা মদিনা না দেখা মারা যায়, রুহটা শুধু মদিনা মদিনা বলে কানবে। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই পড়েন না, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বলেন মক্কাওয়ালা আমায় তুমি, মনে বড় আশা ছিল। আল্লাহ মদিনা শরীফ তাওয়াফ জিয়ারত নসিব করায়াম আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।